পার্কিনসন্সে ব্যালেন্স ট্রেনিংটা is very important, কারণ যেটা নষ্ট হয় সেটা হচ্ছে ব্যালেন্স। ব্যালেন্স আর স্ট্রেংথ যদি আপনি ভালো করে প্র্যাকটিস করতে পারেন, তাহলে কিন্তু আপনি দেখবেন যে পার্কিনসন্সের যে প্রবলেমগুলো খুব ইজিলি রিজলভ হয়ে যায়। আসুন দেখে নিই কি এক্সারসাইজ করে। মাস্কুলার স্ট্রেংথের জন্য, এনি নিউরোলজিক্যাল প্রবলেম, যা যে কোনো প্রবলেমে এটা কিন্তু খুব এফেক্টিভ। আর যদি আমাদের ব্যালেন্সটা বেটার করতে হয়, তাহলে কিন্তু ওয়েট কাপ দিয়ে এক্সারসাইজ করাটা ম্যান্ডেটরি। রেজিস্টিভ ট্রেনিংয়েই শুধু আমরা স্ট্রেংথটা বাড়িয়ে ব্যালেন্সটাকেও ইমপ্রুভ করতে পারি, কারণ balance and strength goes hand in hand। সেটাই আমরা করব। এরকমভাবে এই 1 কেজির একটা অ্যাঙ্কল ওয়েট আমরা অ্যাঙ্কেলের কাছে বাঁধলাম। তারপরে প্রথম এক্সারসাইজটা হচ্ছে আপনাকে পাটা সোজা তোলার চেষ্টা করতে হবে। হাত দুটো পাশে, হ্যাঁ, রিল্যাক্স, পাটা সোজা তুল না, এইভাবে, হ্যাঁ, হাঁটু ভাঁজ না করে সোজা, এই 1, 2, 3, 4, 5, নামিয়ে দিই। আবার, হ্যাঁ, রিল্যাক্স, আবার 2, 1, 2, 3, 4, 5। অসুবিধা হচ্ছে? ঠিক আছে তো? Very good. আর একবার, 1, 2, 3, 4, 5। শুধু চেষ্টা করতে হবে হাঁটুটা যাতে সোজা থাকে। হাঁটুটা যদি সোজা থাকে, অটোমেটিক্যালি আপনার পায়ের স্ট্রেংথটা ভালো হবে। হাঁটুটা মুড়ে যাতে না যায়, আমাদের চেষ্টা করতে হবে। উইকনেস আছে, কিন্তু তাও হাঁটুটা শক্ত করে রাখা, টাইট করে রাখা, যাতে হাঁটুটা মুড়ে না যায়। এক্সারসাইজ নাম্বার 2, যেটা ওপরের পাটা সেটা নিচের পায়ের ওপরে তুলবো। তুলুন, চেষ্টা করুন। Very good. একটু হাঁটুটা ভাঁজ হচ্ছে, কোনো অসুবিধা নেই। করতে করতে, এগুলো প্র্যাকটিসের ব্যাপার, প্র্যাকটিস করতে করতে কিন্তু এগুলো সব ইমপ্রুভ করে যাবে। কিন্তু প্র্যাকটিস করতে হবে। কনসিস্টেন্সি আর প্র্যাকটিসটা is most important to improve in neurological condition। পার্কিনসন্সটা একটু ডিফিকাল্ট কন্ডিশন, কিন্তু যদি আমরা রেগুলার এক্সারসাইজ করি, তাহলে কিন্তু অনেকটাই আমাদের প্রবলেমগুলো ডে টু ডে লাইফে সলভ হয়ে যায়, ইজি হয়ে যায়। সেই জন্য exercise with weights is very important। Exercise number 3, উপুড় হয়ে শুয়ে মাথা নিচে থাকবে, হাত পাশে, রিল্যাক্স, পাটা এইভাবে সোজা তোলা। ওয়েট বাঁধা আছে, হাঁটু ভাঁজ না করে, হাঁটু সোজা, হাঁটু সোজা, কোমর থেকে তুলুন। Very good, very good. 1, 2, 3, 4, 5। আবার নিজে থেকে ট্রাই করুন, কোমর থেকে তুলুন, হাঁটু সোজা তুলুন, এখান থেকে জোর লাগান, জোর লাগান। হ্যাঁ, ভেরি গুড, হচ্ছে। তুলুন, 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 এক্সেলেন্ট। 1, 2, 3, 4, 5। নামান আস্তে করে। আবার একবার ট্রাই করো। হাঁটু সোজা, হাঁটু সোজা, কোমর থেকে তোলা। এক্সেলেন্ট, খুব ভালো হলো এবারটা। 1, 2, 3, 4, 5। ঠিক মতো এক্সারসাইজ করাটা, proper exercise is very important। সেটার জন্য proper guidance for qualified physio is very important। এটাই যদি উনি হাঁটু ভাঁজ করে তোলে, তাহলে যে মাসেলটা আমরা স্ট্রেংথেন করতে চাইছি, গ্লুটিয়াস মাসেল, সেখানে কিন্তু জোরটাই পড়ছে না, হ্যামস্ট্রিং এ জোরটা চলে আসছে, যেটা আমরা চাইছি না। তাই জন্য প্রপার এক্সারসাইজ যদি আপনি করেন, তবেই কিন্তু আপনি ওই এক্সারসাইজের বেনিফিটটা পাবেন। এক্সারসাইজ নাম্বার 4। এবারে যেটা করতে হবে, আপনাকে হাতটা এরম বেঁধে নিতে হবে। বেঁধে নিলে হাতের সাপোর্ট যাতে না নিতে পারে। এবারে সোজা পাটা তুলুন, পাটা সোজা তুলুন উপর। হ্যাঁ, ভেরি গুড। হাঁটু সোজা, পায়ের পাতা টান টান, পায়ের পাতা টান টান। হ্যাঁ, হাঁটু শক্ত।
তুলছেন, অ্যান্ড 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। 10 অবধি কোনা, তারপরে নামানো। এইভাবে সামনে একটা কিছু ধরে নিই, ধরে এক পায়ে দাঁড়, এই একটা পা একটু সোজা তুলো। হ্যাঁ, ভেরি গুড। এটাও ব্যালেন্সের জন্য খুব ইম্পর্টেন্ট, প্লাস স্ট্রেংথ। পায়ে ওজন বাঁধা থাকলে আরো ভালো। 1 কেজি ওজন বেঁধে এক পায়ে দাঁড়ানো, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। তারপরে আবার ওই পাটা। এটাতে আমাদের ব্যালেন্স আর স্ট্রেংথ দুটোই একসাথে আমরা স্ট্রেংথেন করতে পারছি। ইভেনচুয়ালি ওনার হাঁটাটাও এটার জন্য বেটার হয়ে যাবে।